লং ਉਸ সৃষ্টি হবে না এটা কোন ই কারণ হচ্ছে যে অস্থিরতা চারিদিকে আসে আজকে ভাঙাপুরা উত্তাল আমরা দেখেছি हैन নির্বাচনী সীমানাকে কেন্দ্র করে এই রকম পরিস্থিতি আপনার কি মনে হয় যে সামনের দিনগুলোতে আরো বাড়ার আশঙ্কা আছে রাজাকুল হায়দার চৌধুরী না এখন তো ধরেন না আপনার সব জায়গায় অস্থিরতা আছে সর্বক্ষেত্রে অস্থিরতা আছে এখন হচ্ছে যে হয়তো ওই যে বললেন না একটা স্পিলিঙ্গীয় থেকে দাপানদের সৃষ্টি হবে না এটা কোনো ইয়ে নাই কারণ হচ্ছে অস্থিরতা চারিদিকে আছে অস্থিরতা কোনো শেষ নাই আপনার আপনি যদি গাজীপুর যান আজ যদি আপনি যদি আশুলিয়া যান যে গার্মেন্টস ফ্যাক্টরি গুলো যেখানে যেখানে আছে সেখানে গেলে বুঝবেন এই যে আপনার সালমান এফ রহমান ওনার বিরুদ্ধে অভিযোগ থাকুক কিন্তু ওনার যে ফ্যাক্টরি গুলো বন্ধ বন্ধ করে দেওয়া এক লাখ মানে লক্ষাধিক লোক সেখানে বেকার হয়ে গেল তারপরে মানে আমাদের গাজী গা গাজী যে টায়ার ইন্ডিয়া সেটা পড়ায় দিলো আটশো কোটি টাকার প্রজেক্ট সেখানে কি করতো এই গাজী গাজিটা গাজী এ বাংলাদেশের থার্টি ফাইভ পার্সেন্ট আপনার চাহিদা মিটাইত টায়ারের এবং সে সেই টায়ারটা আমরা আনতে হচ্ছে কোত্থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আনতেছে আমাদের ফরেন এক্সেঞ্জ খরচ করে তো আপনাদের এখন কি এই এই যে এতগুলা মানুষ বেকার এগুলা কোন দিন সেটা বিস্ফোরিত হয়ে যায় কদিন আপনি চাপা দিয়ে রাখবেন কয়দিন আপনি মেটিকুলার ডিজাইন দিয়া কত কতদিন আপনি মব কালচার দিয়া কতদিন আপনি চাপাইয়ে রাখবেন সবকিছু তো শেষ আছে আজকে পুলিশরা মাঠে আছে পুলিশের পুলিশদের এত পুলিশ যে মানে আপনার একটা অভিযোগ আছে প্রায় তিন হাজার পুলিশ মারা গেছে তিন হাজার না হোক মানে সরকার হিসাব করছে চুয়াল্লিশ জন মারা গেছে তো হইল কিনা মানে তারপরে কোর্ট গুলাতে আমাদের সিনিয়র সিনিয়র মানুষজনকে মানে কোর্টে উঠাতে উঠাচ্ছে সেখানে সময় মব হামলা হচ্ছে ওরকম একজনকে একজন মানে করা ওদের প্রতি কোনো মামলা হয়েছে কোনো মামলা হয়নি আপনার ওই যে আমাদের প্রথম বলছেন মুক্তিযোদ্ধারা কেমন আছেন আপনি আহ চোদ্দগ্রামে দেখছেন একজন মুক্তিযোদ্ধার গলায় প্রথম দিকে কেমন মানে এভাবে অনেককে আপনার অপমান করা হলো তারপরে আমাদের প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন সাহেব আচ্ছা ঠিক আছে উনি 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 মানে একটা নির্বাচন করছে তাদের মতে তো ওনাকে কি করা হইলো মানে ওনার বাসায় গিয়ে জুতার মালা পরানো হইলো তাকে জুতার মানে তার মুখে জুতা দিয়া বিয়া করা হইলো আর ওই লোককে অ্যারেস্ট করার পরে বারো ঘন্টার মরের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হলো তারপর আপনার নারীদের কথা বলছেন নারীরা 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 এখন রিক্সায় উঠতে পারে না নারীদের মানে কাপড় নিয়ে পরিধান নিয়ে কথা হয় তাদের ড্রেস নিয়ে কথা হয় তো আপনি কবে বলতেছেন এই যে আপনার ডাকসুর যে নির্বাচনের কথা বললেন আপনি ডাকসুর নির্বাচন আমরা সবাই জানি জামাত ইসলাম হেফাজতে ইসলাম তারপরে হিজবুত তাহিরি সব মিলাইয়া দুই থেকে আড়াই হাজার ভোটের বেশি নেই তাহলে চোদ্দ হাজার ভোট আসল করতে থেকে সেই সেই মেটিকুলাস সেটাও একটা মেটিকুলাস ডিজাইন এবং জামাত ওই যে আনিস ভাই যেটা বলছেন জামাত যদি নির্বাচন জামাত যতই মিটিংয়ে লোক দেখাক না কেন জামাতের বাংলাদেশে সমর্থন থ্রি থেকে ফাইভ পার্সেন্ট কিছু কিছু বর্ডার এলাকাতে আছে মানে পাঁচ সাতটা সিট হয়তো তারা পেতে পারে এখন পিয়ার পদ্ধতি হইলে তারা যদি টেন পার্সেন্ট ভোট পায় তারা তিরিশটা সিট পাইয়া যাবে বলছেন তাদের পিয়ার পদ্ধতিটা তাদের জন্য সুবিধা এখন পিয়ার পদ পিয়ার পদ্ধতিটা কে হুইল ইট এটা পার্লামেন্ট করবে নাকি আবার বলতেছেন এই যে গভর্নমেন্ট এটা মানে আবার মানে ইন্টারিম গভর্নমেন্টের লেজিটিমেসি আমরা খুঁজতেছি আপনি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার পদত্যাগ করছে এটা তো কার কাছে পদ ত্যাগ করলো এটা রাষ্ট্রপতির কাছে পদ পদত্যাগ করার কথা ওটা কি ওই সিটিটা পাওয়া গেছে ওনার পদত্যাগ পত্র পাওয়া যায়নি আচ্ছা মনে করলাম পদত্যাগ পত্র যদি গ্রহণ করাও হয় তাহলে রাষ্ট্রপতি কি করবে স্পিকার কে বলবে পার্লামেন্ট ডাকার জন্য নতুন সংসদের নতুন নেতা নির্বাচিত করার জন্য তখন যদি ফেল করে তখন পার্লামেন্ট ডিজার্ভ করে নতুন নির্বাচন দিবে তাহলে ওনাদের ওনাদের টোটাল যে ওনাদের একটা ভয়টা কোন জায়গায় ভয়টা হচ্ছে দত্তের ভয়টা ওই ওনাদের বেশি বিকজ তারা তাদের আগা গোড়া সমস্ত কিছু অবৈধ উনি যেসব কাজগুলা করছেন সবই অবৈধ এখন তাদের যারা মাস্টারমাইন্ড মাস্টারমাইন্ড কালকে দেখলাম আজকে ইয়াতে একটা সোশ্যাল মিডিয়াতে বললাম উনি বলছে যে ওই লন্ডনে যে ওনার উপরে আক্রমণ করা হইলো উনি সেটাকে বলছে সেটা না বলে তো আমাকে মদুদি মব্রা আমার আমাকে হত্যা করতে চাইছে তারপরে এনসিপির প্রধান বললেন কি এখন আমরাও টার্গেট হয়ে যাব মানে ওনাদের ইয়ার ভিতরে উপদশ্বরshader ভিতরে কেউ কেউ আছে তাদেরকে হত্যা করার জন্য তাহলে ওনাদের অবস্থাটা হলো ওই যে দত্তের দত্তের যে এখন যেボトル বলছেন না এই বোতলের মধ্যে অর্ধেক প্রবেশ করছে আর বাকি অর্ধেক বাকি আছে শুধু চিপিটার লাগানো বাকি আছে ওকে আনিসলি আনিসলি স্যার কি মনে হয় যে আসলে দৈত্যগুলো অসংখ্য দৈত্য আস্তে আস্তে করে বোতলের মধ্যে ঢুকছে কিনা এই প্রশ্নটি রাখলাম আপনার কাছে সেই সঙ্গে আমরা দেখছি জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার একটা প্রক্রিয়া একটা আলাপ আলোচনা নানান ভাবে হচ্ছে তো জাতীয় পার্টিকে যদি নির্বাচনের বাইরে রাখে সেই ক্ষেত্রে আপনারা মানে আপনারা কি করবেন আপনারা আসলে নির্বাচন করার সুযোগ পাবেন কিনা আপনাদের কি ধারণা সেই সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে কি আপনাদের কোনোরকম রকম কৌশলগত জোট কিংবা নির্বাচনের কৌশল হওয়ার কোনো ছক এরকম কিছু আছে কিনা না প্রথমে আমি বলি যে এখানে একটা চাপ আছে এবং এটা কি কারণে করছেন আমি জানি না কারণ আমাদেরকে নির্বাচনে এমন কোনো ঘটনা বা কিছু আমরা বলে আমার দেওয়ার কোন জানা নেই যেটা আমি আগেই বলেছি আমরা সবসময় একটা নিয়মতান্ত্রিক দল আছি এবং থাকবো যদি আমি অবশ্য বিশ্বাস করি যে আমাদেরকে যতই চেষ্টা করুক এটা তারা নির্বাচন থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না এবং আমরা নির্বাচন আহ ডেফিনেটলি আপনি যে ইয়ের কথা বলছেন দৈত্য দৈত্যরা যদি বোতলের মধ্যে ঢুকে যেত তাহলে কিন্তু ভালোই হতো দৈত্যগুলো বাইরে থাকলে অসুবিধা সুতরাং বাইরে আছে অর্ধেক অর্ধেক বলে আমার মনে হচ্ছে না যদি ঢুকে যেত তাহলে আমাদের জন্য ভালো হয় কারণ যেই কথাটা আমি বলছি যেই অর্থে রূপক অর্থে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে বর্তমান দেশে আইন আইনের যে অবস্থা আইন পরিস্থিতি সেখানে আমার মনে হয় যে আমরা যেই সুলিঙ্গের কথা বললেন এগুলো কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে কারণ সব সবার শেষে কিন্তু দেশটা আমাদের আমাদের দেশটা আর আমরা চাই না আরো ধ্বংস আমরা সবাইকে নিয়ে আমরা সবাইকে যারা অন্যায় করেছে তাদের আপনি শাস্তি দেন আইনি প্রক্রিয়া আছে কোর্ট আছে সেখানে আপনারা নিয়ে যান জি উনি একটা কথা বলেছেন চিফ জাস্টিসের ব্যাপারে চিফ জাস্টিস যদি অন্যায় করে থাকেন তার বিচার ডেফিনেটলি করা যাবে কিন্তু তাকে নিয়ে একজন চিফ জাস্টিস তিনি ছিলেন তাকে নিয়ে আপনার যেভাবে অপমানিত করা হয়েছে এটা কিন্তু কোনো সভ্য সমাজে এটা হয় না আমরা যদি মনে করি এটা এখানেই শেষ এটা কিন্তু সত্যি না এটা ভবিষ্যতে এর জন্য আমাদেরকে অনেক দাম দিতে হবে আজকে কোর্টের মধ্যে কোর্টের মধ্যে কোনো শৃঙ্খলা নেই আপনার ইয়েকে নিয়েই এই থাইরয়েডকে নিয়েই ওখানে মারামারি পর্যন্ত হয়েছে কোর্টের মধ্যে তো এগুলো তো কোনো সভ্য দেশে হতে পারে না আর আর বিশেষ করে ডক্টর ইউনুস আমি মনে করেছিলাম এগুলোর ব্যাপারে শক্ত হাতে দমন করবেন কারণ ওনাকে আমি ব্যক্তিগতভাবে যেটা চিনি তিনি কিন্তু এগুলো প্রশ্রয় দেওয়ার কথা না কিন্তু আমরা দেখছি এগুলো ওনার সময়ে প্রশ্রয় যথেষ্ট প্রশ্রয় কেন কারণটা কি অনেকেই কিন্তু এই অভিযোগটা করেন যে ওনাকে যেভাবে করে চেনেন আর ওনার যে বর্তমান কর্মকাণ্ড কমপ্লিটলি আলাদা কারণটি কি মনে হয় আপনার এটার একটা কারণ হতে পারে তিনি মানুষকে স্বপ্ন দেখাতে পারে এটা সত্যি আজকে পৃথিবী জোড়া ওনার থ্রি জিরো বলেন ওনার নোবেল প্রাইজ পাওয়া বলেন ওনার বিশেষ করে ওনার যে অবদান যেটা উনি যেটা অবদান করেছেন সেটা তো করার উপায় নাই আপনার ওই মাইক্রোক্রেড সুতরাং এগুলো উনি করেছেন কিন্তু একটা রাষ্ট্র চালানোর যেই দরকার আমার মনে হয় তিনি তার সেটা বর্তমানে আমরা দেখছি না কারণ তার সারাটা জীবন গেছে আহ উন্নয়ন অর্থনীতি নিয়ে এগুলো নিয়ে কাজ করা এবং উনি যাদেরকে তার করেছেন তারাও কিন্তু কেউ সরকার পরিচালনায় পারদর্শী না সাধারণত যখনই আমাদের এখানে যেমন গুলো আগে হয়েছে তারা কিন্তু খুব ভালো কাজ করেছে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে গেছে এখানে হয়ে গেছে কি এই সরকারটার মানে কোনো কোনটিকুলার ফোকাস ছিল না একদিকে তারা অনেক বড় স্বপ্ন দেখছিলেন অনেক কিছু করবেন সেগুলো করা যে সহজ না সেটা তারা বুঝতে পারছেন বলে আমি আশা করব তারপরে হচ্ছে যে যে বিভিন্ন সংস্কার সংস্কার কিন্তু এত সহজে করা যায়। আজকে সংস্কারের কথা বলছেন এই সংস্কারগুলো কিন্তু যেমন ডিসেন্ট্রালাইজেশন অফ জুডিশিয়ারি এটা কিন্তু আমাদের সময় করেছিল আমাদের যারা আজকে সংস্কারের কথা বলছে তারাই সেদিন এগুলোর বিরোধিতা করেছিল সরকারের প্রাদেশিক সরকারের কথা আমরা বলেছিলাম সিস্টেমের কথা বলেছিলাম এগুলো কিন্তু তারাই বিরোধিতা তখন করেছিলেন আজকে তারা নিউ কনভার্টস এবং এই সংস্কার কিন্তু সংস্কার তো তারা এইভাবে করতে পারে না সংস্কার করতে পারে যারা ইলেকটেড মেম্বার অফ পার্লামেন্ট এবং আমাদের যদি আমরা যদি কনস্টিটিউশন প্রথম দিনে বাদ দিয়ে দিতেন রিভলিউশন গভর্নমেন্ট করতেন আমরা প্রক্লামেশন দিতেন ওই প্রক্লামেশনটা একটা দত্ত হতে পারত কিন্তু প্রক্লামেশন তো আমরা দেননি আপনার তো এক্সটেন রেফারেন্সের মাধ্যমে আপনার এবং ইউ ইউ টুক ইউ রোথ অন দ্য কনস্টিটিউশন আপনার প্রথম দায়িত্ব হচ্ছে যে কনস্টিটিউশনকে প্রিজার্ভ করা নট ইউ ডিজোন ইট এই কনস্টিটিউশনকে তো আপনি ডিজোন করতে পারেন না সুতরাং এই যে মাল্টিফেস কতগুলো কন্ট্রাডিকশন বেসিক কন্ট্রাডিকশন তারা তাদের কতটুকু লিমিটেশন সেটা তারা বুঝতে পারেন তারা এখনো বুঝতে পারছেন না যে তারা বেসিক কোনো আপনার রিফর্ম করা সম্ভব না যেটা তাদের দ্বারা সম্ভব এবং যেটা এখন অসম্ভব মনে হচ্ছে সেটা হচ্ছে যে পলিটিক্যাল মধ্যে একটা কনসেনসাস তৈরি করা একটা সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করা যে আমরা নির্বাচনের পরে অল পলিটিক্যাল পার্টিস আর বাউন্ড বাই সার্টেন প্রমিসেস এই প্রমিসগুলো আমরা পার্লামেন্টে এসে করব। এর বাইরে এটা করা সম্ভব না এবং এখন যেটা মনে হচ্ছে সেটাও সম্ভব না কারণ বিএনপি একদিকে যাচ্ছেন অন্যান্য দলগুলো অন্যদিকে যাচ্ছেন সুতরাং এর থেকে প্রতিমান হয় যে কোন কনসেন্সাস ডেভেলপ করে সেটা ভবিষ্যতে কোন পার্লামেন্ট ইলেকটেড হলে তারা সেটা কার্যকরী করবেন সেরকম কোনো কিছু সেরকম একটা সোশ্যাল কন্ট্রাক্ট হবে বলে বা পলিটিক্যাল পার্টিসদের মধ্যে একটা কন্ট্রাক্ট হবে বলে আমি মনে করি না